হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে ইমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, সেই সাথে ইমেল অ্যাকাউন্ট কিভাবে ইউজ করতে হয় পুরো বিষয়টাই আজকে আমি দেখিয়ে দিব। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে ইমেল অ্যাকাউন্ট সবাই কিন্তু ক্রিয়েট করতে পারে, কিন্তু ইমেল অ্যাকাউন্ট ইউজ কিন্তু সবাই করতে পারে না। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে পুরো সিস্টেমটা এবং সেই সাথে কিভাবে ইউজ করতে হয় পুরো প্রসেসটাই দেখিয়ে দেব। তো চলুন এবার শুরু করা যাক। তো প্রথমে আমরা গুগলে চলে যাব। তো গুগল সার্চ বারে গিয়ে লিখতে হবে create create new Gmail account, এটা লিখে আমরা সার্চ দিব। সার্চ দেওয়ার পর দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ গুগল অ্যাকাউন্ট, তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আরেকটি পেজ দেখতে পাচ্ছেন। তো যেহেতু আমার নিজের অ্যাকাউন্ট খুলব সেহেতু ফর my সেলফে ক্লিক করব। তারপর আরেকটি পেজ দেখতে পাচ্ছেন create your Google account, first name, last name, user name, এগুলো আমি ধারাবাহিকভাবে পূরণ করব। তো আপনারা ভিডিওটি ফলো করেন। আপনার নামটা বলেন।
বিথি। এই লোক আয়।
বন্ধুরা, ইমেলটি আপনার সুবিধা মতো দিতে পারবেন, সেই সাথে নিচে কিন্তু সাজেস্ট করা হয় যে আপনি এগুলো দিতে চান কিনা। যদি দিতে চান তাহলে দিতে পারেন, এছাড়াও আপনি আপনার মতো করে ইমেলটি ইউজ করতে পারেন বা ইমেলটি আপনি দিতে পারেন। তো আপনাকে বলা হচ্ছে পাসওয়ার্ড দেওয়ার জন্য, আপনাকে অবশ্যই পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড আপনার মোবাইল নাম্বার দিয়েছি, কেমন? দেন নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সট নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বিটি welcome to Google, এই যে ইমেলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইমেল। তো এখানে বলা হচ্ছে ফোন নাম্বার, তো এই ফর্মটিতে আমরা ফোন নাম্বারটি দিয়ে দিব। দেন নিচে দেখতে পাচ্ছেন রিকভারি ইমেল অ্যাড্রেস অপশন, তো এখানে আমরা ইমেলটি দিয়ে দিব। আমি কপি করে দিয়ে দিচ্ছি, আপনারা লিখেও দিতে পারেন।
দেন জন্ম তারিখ দিতে হবে। আপনার বয়স কত?
দশ বারো উনিশশো আটানব্বই।
উনিশশো আটানব্বই না? দেন নেক্সটে ক্লিক করতে হবে। তো নেক্সটে ক্লিক করার পর একটি পেজ দেখতে পাচ্ছেন, ভেরিফাই your phone number. তো আপনাকে বলা হচ্ছে ভেরিফাই করার জন্য ফোন নাম্বার দিয়ে। তো দেন আমাদেরকে অবশ্যই সেন্ডে ক্লিক করতে হবে। সেন্ডে ক্লিক করার পর এই নাম্বারটিতে একটি ভেরিফিকেশন কোড গেছে, তো সেই কোডটি এখানে আমাদেরকে অবশ্যই বসাতে হবে। দেন ভেরিফাইয়ে ক্লিক করতে হবে। ভেরিফাইয়ে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন get more from your number. তো আপনারা চাইলে ইয়েস I am in দিলেও চলবে অথবা স্কিপ দিলেও চলবে। আমি স্কিপ দিয়ে দিচ্ছি। স্কিপ দেওয়ার পর গুগলে দেখতে পাচ্ছেন প্রাইভেসি অ্যান্ড টার্মস, কিছু দিক নির্দেশনা দেওয়া রয়েছে। আমি I agree দিয়ে দিচ্ছি। হয়ে গেল ফুল ইমেল অ্যাকাউন্ট। বন্ধুরা, এখন আমি দেখাবো কিভাবে ইমেল ব্যবহার করতে হয়। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা আবার গুগলে চলে যাব। গুগলে গিয়ে জিমেলে প্রবেশ করব। এইমাত্র আমি যে ইমেলটি ওপেন করেছি দেখতে পাচ্ছেন বিতি আক্তার, এখানে আমরা ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর ইন্টার your password, আমাদেরকে অবশ্যই পাসওয়ার্ডটি দিতে হবে। আমি পাসওয়ার্ডটি প্রবেশ করালাম, দেন নেক্সটে ক্লিক দিয়ে দিচ্ছি। আপনারা এভাবেই জিমেলে প্রবেশ করবেন। যেহেতু নতুন অ্যাকাউন্ট সেহেতু সব কিছু ফ্রেশ দেখাবে। আপনারা এই মুহূর্তে ইনবক্সে দেখতে পাচ্ছেন পেজটি। এখন প্রশ্ন হলো, আমি যদি কারো কাছে কোনো ফাইল বা কোনো ডকুমেন্ট পাঠাতে চাই তাহলে কি করব? প্রথমে যেটা করতে হবে, আমাদেরকে অবশ্যই কম্পোজে চলে যেতে হবে। দেখতে পাচ্ছেন বামে কম্পোজ কর্নারে আমরা কম্পোজে ক্লিক করব।
কম্পোজে ক্লিক করার পর একটি পেজ দেখতে পাচ্ছেন, নিউ মেসেজ টু সাবজেক্ট। এখানে আমরা প্রথমেই এই যে অপশনটা দেখতে পাচ্ছেন অ্যাটাচ ফাইল, অ্যাটাচ ফাইলে আমরা ক্লিক করব। অ্যাটাচ ফাইলে ক্লিক করার পর আমরা যে ফাইলটি অন্য কারো কাছে পাঠাতে চাই আমরা অবশ্যই সেটা সিলেক্ট করব। ধরুন আমি এই ইমেজটা পাঠাতে চাই, তাহলে অবশ্যই আমাকে এই ইমেজটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর ওপেনে ক্লিক করতে হবে, বুঝতে পারতেছেন? দেন রিসিপশন দেখতে পাচ্ছেন টু, এখানে আমি যার কাছে ইমেলটি পাঠাবো সেখানে তার ইমেলটা দিতে হবে। তো আমি একটি ইমেল অ্যাকাউন্ট লিখছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। দেন সাবজেক্ট, আমি কি ইমেজ পাঠাচ্ছি, আমি যদি একটা ফ্লাওয়ারের ইমেজ পাঠাই তাহলে চাইলে লিখে দিতে পারি ফ্লাওয়ার, অথবা আমরা যে ধরনের এই ডকুমেন্ট পাঠাই না কেন সেই ধরনের বিষয়ে কিছু একটা লিখে দিব। দেন সেন্টে ক্লিক করে দিব। সেন্টে ক্লিক করার পর আমি দেখব ইমেলটি গেছে কিনা, সেটা দেখার জন্য অবশ্যই আমাকে সেন্টে যেতে হবে। দেখতে পাচ্ছেন ইমেলটি কিন্তু চলে গেছে। এখন আমি দেখাবো যদি আমার কাছে যদি কোনো একজন ব্যক্তি ইমেল পাঠায় তাহলে আমি কোথা থেকে পাবো। আমার কাছে যদি কোনো ব্যক্তি ইমেল পাঠায় তাহলে অবশ্যই আমাকে ইনবক্সে দেখতে হবে। দেখতে পাচ্ছেন কর্নারে ইনবক্স, আমরা ইনবক্সে চলে যাব। ইনবক্সে যাওয়ার পর কিন্তু আমরা এখানে যদি কোনো ব্যক্তি ইমেল পাঠায় তাহলে আমরা এখানে দেখতে পাবো। দেখতে পাচ্ছেন গেট স্টার্ট উইথ জিমেল, এগুলো গুগল থেকে পাঠানো হয়েছে, ইনবক্সে চলে আসছে। ঠিক এভাবেই কোনো ব্যক্তি যদি আমাদের কাছে ইমেল পাঠায় আমরা ইনবক্সে পাবো। বন্ধুরা, কখনো কখনো ইনবক্স পূর্ণ হওয়ার কারণে ইমেল কিন্তু স্পামে চলে যায়। অনেকে কিন্তু আমরা বুঝতে পারি না, আমাদেরকে ফোন দিয়ে অথবা সোশ্যাল মার্কেটিংয়ের মাধ্যমে বলা হয় যে আমার কাছে ইমেল পাঠানো হয়েছে কিন্তু আমি ইমেল খুঁজে পাচ্ছি না। যদি বিষয়টা এরকম হয় তাহলে অবশ্যই আপনারা বামে দেখতে পাচ্ছেন মুর, মুরে ক্লিক করবেন। মুরে ক্লিক করার পর ওই যে নিচে দেখতে পাচ্ছেন spam, S P M spam, আপনারা স্পামে ক্লিক করবেন। স্পামে ক্লিক করার পর কিন্তু আপনারা ইমেলটি অবশ্যই পাবেন, কেননা অনেক সময় ইনবক্সে না আসার ফলে সেই ইমেলটি কিন্তু স্পামে চলে যায়। তাই অবশ্যই কিন্তু আপনারা স্পাম চেক করলে কিন্তু ইমেলটি পেয়ে যাবেন।
এছাড়াও আপনি যদি কখনো কারো কাছে ইমেল পাঠাতে ব্যর্থ হন কিংবা ইমেলটি কেটে যায়, তাহলে আপনি যদি ড্রাফটসে যান তাহলে কিন্তু আপনি ইমেলটি পেয়ে যাবেন। পরবর্তী সময়ে আপনি চাইলে এই ইমেলটি আবার পুনরায় পাঠাতে পারবেন। এছাড়াও আপনি যদি সব ইমেল যদি আপনি একসাথে পেতে চান তাহলে অবশ্যই আপনাকে ওয়াল মেলে ক্লিক করতে হবে। আপনি যদি ওয়াল মেলে ক্লিক করেন তাহলে সকল ধরনের যত ইমেল রয়েছে সব ইমেল কিন্তু শো করবে। বন্ধুরা, এখন আমি দেখাবো কিভাবে ইমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করতে হয়। আপনারা যদি ইমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে ওই যে উপরে ডানে দেখতে পাচ্ছেন সেটিংস, সেটিংসে ক্লিক করতে হবে। আপনি কি বুঝতে পারতেছেন? দেন সেটিংসে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নিচে সি অল সেটিংস, তো সি অল সেটিংসে ক্লিক করে দিবেন। সি অল সেটিংসে ক্লিক করার পর একটি পেজ দেখতে পাচ্ছেন, পেজটি রয়েছে জেনারেল, জেনারেল পর লেভেলস, লেভেলসের পর ইনবক্স, ইনবক্সের পর দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টস অ্যান্ড ইম্পর্টেন্ট। তো আমরা অ্যাকাউন্ট অ্যান্ড ইম্পোর্টে ক্লিক দিয়ে দিব। অ্যাকাউন্টস অ্যান্ড ইম্পোর্টে ক্লিক দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন চেঞ্জ অ্যাকাউন্ট, তো আপনাদেরকে অবশ্যই চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করতে হবে। চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করার পর এরকম একটি পেজ চলে আসবে। দেন এখানে বলা হচ্ছে ইন্টার your password, আপনার যে বর্তমান পাসওয়ার্ডটি রয়েছে এবং কি বর্তমান কারেন্ট পাসওয়ার্ডটি রয়েছে, আপনার বর্তমান পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। দেন নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর আরেকটি পেজ দেখতে পাচ্ছেন, পেজটিতে রয়েছে নিউ পাসওয়ার্ড এবং কি কনফার্ম নিউ পাসওয়ার্ড। আপনাকে অবশ্যই একটি স্ট্রং নতুন পাসওয়ার্ড দিতে হবে। আপনার ইচ্ছে মতো আপনি আট ডিজিটের পাসওয়ার্ড দিতে পারেন। দেন আপনার নিউ পাসওয়ার্ডের যে পাসওয়ার্ডটি দিয়েছেন আপনাকে অবশ্যই কনফার্ম নিউ পাসওয়ার্ড এখানে দিতে হবে। নিউ পাসওয়ার্ডটি আবার কনফার্ম নিউ পাসওয়ার্ডে একই পাসওয়ার্ড দিতে হবে। দেন চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করতে হবে। পেজটি দেখতে পাচ্ছেন, দেখেন new password, please choose a strong password, মানে আমি নর্মাল পাসওয়ার্ড দেওয়ার কারণে আমাকে বলা হচ্ছে যে আমি যেন আরও অনেক স্ট্রং পাসওয়ার্ড দিই। তো অবশ্যই আমি পাসওয়ার্ডটি চেঞ্জ করে দেব, আমি একটি স্ট্রং পাসওয়ার্ড দেব।
দেন চেঞ্জ পাসওয়ার্ড। আমার পাসওয়ার্ডটি স্ট্রং হওয়ার জন্য এখন কিন্তু গ্র্যান্টেড হয়েছে। তো দেখতে পাচ্ছেন গেট স্টার্ট, আমরা গেট স্টার্টে ক্লিক করে দিব। তো আশা করি পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ করতে হয় বুঝতে পেরেছেন। আপনি বুঝতে পারছেন পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ করছি? এখন আমি দেখাবো কিভাবে ইমেলের পিকচার সেট আপ করতে হয়, মানে প্রোফাইল পিকচার দিতে হয়, সেই সাথে কিভাবে ইউজার নেমটা চেঞ্জ করতে হয়। আপনি ভালো করে লক্ষ্য করবেন। পেজটি দেখতে পাচ্ছেন ডানে একটি গুল প্রোফাইল রয়েছে, তো আমরা এখানে ক্লিক করব। দেন দেখতে পাচ্ছেন একটি প্রোফাইল, প্রোফাইলে আমরা এখানে যে ক্যামেরাটা দেখতে পাচ্ছেন আমরা এই ক্যামেরাতে ক্লিক করে দেব। ক্যামেরাতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নিচে অ্যাড প্রোফাইল পিকচার, আমরা এখানে ক্লিক করে দিব। তো এখান থেকে আমি যে কোনো একটি পিকচার দিয়ে দিচ্ছি। Then save as profile picture এখানে ক্লিক করতে হবে। দেন গো ইতে ক্লিক করতে হবে। হয়ে গেল প্রোফাইল পিকচার সেট আপ। তো আপনারা চাইলে আপনাদের সুবিধা অনুযায়ী এমনকি আপনার নিজের পিকচারও কিন্তু ফেসবুক প্রোফাইলের মতো কিন্তু ইউজ করতে পারবেন ঠিক এই সিস্টেমে। দেন এখন আমি দেখাবো, দেখতে পাচ্ছেন বিটি একটা যে নামটি আছে এগুলা, এই নামটা চাইলে আমি এখন চেঞ্জ করতে পারি। আপনি কি বুঝতে পারতেছেন? দেন আমরা কি করব, চেঞ্জ করার জন্য ম্যানেজ your Google অ্যাকাউন্টে চলে যাব। এখন আরেকটি পেজ দেখতে পাচ্ছেন, পেজটিতে বামে দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফো, তো আমরা পার্সোনাল ইনফোতে ক্লিক করব। আপনার বুঝতে কোনো অসুবিধা হচ্ছে? দেন আরেকটি পেজ দেখতে পাচ্ছেন, পেজটি দেখতে পাচ্ছেন basic info, phone name, birthday, gender এবং কি contact info, email, phone number. তো এখানে আমরা যেহেতু নামটি চেঞ্জ করব, তো আমরা এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর আমরা চাইলে এখানে যে আইড্রপারটা আছে আমরা আইড্রপারে ক্লিক করে দিব। আইড্রপারে ক্লিক করার পর এখানে আমি অন্য নাম দেব, দেন সেভে ক্লিক করে দিব।
দেন আমরা আবার ব্যাকে আসব। এখন দেখাবো, দেখেন নেম রুমা আক্তার, তার মানে কি প্রোফাইল নামটি চেঞ্জ হয়ে গেছে। এভাবে আপনারা প্রোফাইলের তথ্য যদি পরিবর্তন করতে চান তাহলে অবশ্যই কিন্তু পরিবর্তন করতে পারেন। আপনি কি ইমেলের বিষয়টাকে বুঝতে পারছেন? আশা করি আর কোনো সমস্যা হবে মানে ইমেল ইউজ করার জন্য, ইমেল ব্যবহার করার জন্য মোটামুটি এতটুকু জানলেই এনাফ, এর বেশি না জানলেও চলবে, এই বেসিকটুকু জানলেই চলবে।
না।
তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।